পাড়ার একটা বাচ্চা মেয়েকে রোজ টিউশন পড়াতে যাই। তো বাচ্চাটার মা মানে বৌদি আমাকে রোজ চা খেতে দেয়, আর চায়ের সাথে দেয় লেরো বিস্কুট। তো লেরো বিস্কুটটার লঞ্জিভিটি আমার সম্পর্কগুলোর থেকেও বড়। চায় ডোবালেও নরম হয় না, ভাঙে না। তো এই লেরো বিস্কুট 6 মাস ধরে খাওয়ার পর শেষে আমার একটা দাঁত ভেঙে যায়। তো আর কি করব, শেষে দাঁতটা আমাকে বাঁধাতে হয়, না বাঁধালেও নয়। তো এই ব্যাপারটা আমি বাচ্চাটার মা মানে বৌদিকে বললাম। তো ভাবলাম যে বৌদি এই কথাটা শোনার পর পরের দিন হয়তো বিস্কুটটা চেঞ্জ করে দেবে, নতুন কোনো বিস্কুট দেবে। কিন্তু না, দিল না। ও বাবা, পরের দিন থেকে বিস্কুট দেওয়াটাই বন্ধ করে দিল। কি বলবো। তো সেদিন দেখলাম বাচ্চা মেয়েটি, মানে যাকে আমি পড়াই, আমার সামনে বসে বসে এক পাস্তা খাচ্ছে। তো আমার তো দেখে প্রচণ্ড রাগ হলো। তো আমি বাচ্চা মেয়েটিকে রেগে মেগে গিয়ে বললাম যে তুমি কি করে আমার সামনে বসে বসে একা পাস্তা খাচ্ছ? তো এই কথা শুনে বাচ্চা মেয়েটি আমাকে একটুখানি পাস্তা দিল। আমার কোনো লোভ নেই, কিন্তু আমার সামনে বসে একটা বাচ্চা এরকম অস্বাস্থ্যকর খাবার খাবে, আমি সেইটা মেনে নিই কি করে? না, এমনিতে আমার কোনো খাবার প্রতি লোভ টোভ নেই। পাস্তাটা খেলাম, ভালোই লাগলো। ও মা, যেই পাস্তাটা খেলাম তারপর কি চিল্লামিল্লি। তো বাচ্চাটার চিল্লামিল্লি শুনে বাচ্চাটার মা মানে বৌদি ছুটে চলে এলো। তো বাচ্চা মেয়েটি এত দুষ্টু, কি বলবো বন্ধুরা, মায়ের সামনে বলে কিনা আমি ওর পাস্তা কেড়ে খেয়ে নিয়েছি। তো সেই দিন থেকেই আমি ঠিক করে নিয়েছি, এরপরে যখন পড়াতে যাব আর খাবার টাবার কিছু চাইবো না।
এক গ্লাস জল পর্যন্ত চাইবো না। না, আমার খাবার টাবার প্রতি অত লোভ টোভ নেই। না না, তো কালকে শুনে এসেছি যে বাচ্চা মেয়েটির বাবার অফিসে ওই কি প্রমোশন টমোশন হয়েছে, তো সেই জন্য ঘরে রান্না হবে ওই চিকেন বিরিয়ানি, আরও অনেক কিছু রান্না হবে। যাবো পড়াতে, চিকেন বিরিয়ানি দিলে দেবে, না দিলে না দেবে। দূর, আমার এসব খাবার টাবার প্রতি লোভ টোভ নেই। বাচ্চাটার মা ফোন করছে। হ্যাঁ হ্যালো বৌদি, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম যে আজকে পড়াতে যাব। কি? ও আচ্ছা আচ্ছা, আপনি আর দাদা বেরোচ্ছেন? ও আচ্ছা, না না, আসলে আমার আজকে সময় টময় হতো না, তো আমার একটা কাজ পড়ে গেছে, আমার মনে পড়ে গেছে। না না, আমি যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখুন। ধুর।